যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে কখনো এটা বলবে না যে তুমি যা ভাবার ভেবে নাও, তুমি যা মনে করার করে নাও। বরং যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে একবার না, দুবার না, তিনবার না, হাজার বার ব্যাখ্যা করবে কি হয়েছে, কি হয়েছিল, কেন ঝগড়া হয়েছে।
এই কবিতাগুলো, কবিতা বলো ভিডিও বলো, মনটা ছুঁয়ে গেল। কেন জানি না মনটা ছুঁয়ে গেল। অনেক স্মৃতি, অনেক স্বপ্ন, এই কয়েকটা লাইন, এই কয়েকটা কথার মধ্যে মনে হয় প্রত্যেকটা মানুষ জড়িত আছে। আমি আছি, তুমি আছো, তোমার পাশের বান্ধবী আছে, বন্ধু আছে, সবাই জড়িত আছে। সত্যি কথা বলতে জানো তো, এই টাইপের ভিডিওগুলো না আমাদের মনে না অনেকটা অনুপ্রেরণা যোগায়। কেমন অনুপ্রেরণা যোগায়? কোনো এক গার্লফ্রেন্ডকে নিয়ে তুমি আকাশে উঠছো, সমুদ্রে ভাসছো, ঠিক সেই সময় দেখবে কি কোনো না কোনো মানুষ হাতটা যখন ছেড়ে দেয়, তোমারই সেই পার্টনার, তখন তুমি ডাইরেক্ট কিন্তু কোনো কথা না বলে ডাইরেক্ট গর্তে চলে যাচ্ছ। আর ঠিক সেই গর্তে পড়ে যাওয়ার সময় এইরকমই কিছু ভিডিও আমাদের না নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস হয়তো বাঁচিয়ে রাখে, হয়তো বাঁচিয়ে রাখে। যদি ভিডিওটা পার্সোনালি আমার তো খুব ভালো লাগলো, আমার পছন্দ হলো, তাই মনে করলাম যাক তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করা যায়, হয়তো তোমাদেরও ভালো লাগবে আমার মতন। একটা দুটো কমেন্ট পড়ি ভিডিওটার, অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আজকে তোমার সঙ্গে শেয়ার করছি, দেখবে তোমাদেরও আশা করি ভালো লাগবে। কী লিখছে? আপুর কথাটি অনেক সুন্দর, অনেক সুন্দর, রিয়েলি অনেক সুন্দর। ভালোবাসার তো মানুষ নেই। দেখো ভালোবাসার মানুষ নেই এটা একদমই বাজে কথা। ভালোবাসার মানুষ প্রচুর আছে ছেলে, প্রচুর আছে মেয়ে, কিন্তু তোমাদের সমস্যা হলো তোমরা কোনো কোনো সময় একজন রাইট মানুষকে পেয়েও তোমার নিজের ব্যবহারের জন্য হয়তো তাকে তোমাকে তার সঙ্গে রিলেশন ব্রেকআপ হয়ে যাচ্ছে, বা এমনও একটা সময় হতে পারে যে তুমি একজন ভুল মানুষের সঙ্গে রিলেশনে গেছো, তোমার জীবনটা সে কয়লার মতন পুড়িয়ে দিয়েছে হয়েছে। তার জন্য এইটা ভাবার কোনো দরকার নেই যে তুমি একটু ছাই তো পেয়েছো, ওই ছাই থেকে তুমি কিন্তু আবার সুন্দর একটা গাছ তৈরি হয়ে যেতে পারো। তাই জন্য এমন কোনো কাজ করো না যাতে তুমি আর থাকোই না পৃথিবীতে, এমন কোনো কাজ করার দরকার নেই। ঠিক বলেছেন আপু, কথাগুলো সত্যি সত্যিই কথাগুলো খুব সুন্দর, আমার তো ভালো লাগলো। চলো ভাই আরও কিছু কিছু কথা শুনেই, তোমাদেরও ভালো লাগবে আশা করি, দারুণ লাগবে।
আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন হলো একজন বিশ্বস্ত জীবন সঙ্গী পাওয়া।
ইয়েস,
আমরা ভালো রেজাল্ট করলে, টাকা পয়সা হলে, বাড়ি গাড়ি করতে পারলে তাকে জীবনের সবচেয়ে বড় অর্জন মনে করি, সেটা সেলিব্রেট করি। অথচ আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন হলো একজন ভালো জীবন সঙ্গী পাওয়া। ভালো রেজাল্ট, টাকা পয়সা এসবের জন্য আমরা যতটা মরিয়া হয়ে থাকি, তার চেয়ে বেশি মরিয়া হয়ে ওঠা উচিত একজন ভালো জীবন সঙ্গী পাওয়ার জন্য।
কথাগুলো এত সুন্দর বললো, কথাগুলো রিয়েলি অনেক ভালো লাগলো। তবে এই কথাটাই আমি একমত না, এই কথাতে আমি একমত না, কারণ সত্যি কথা বলতে তারা তো মেয়ে, এখানে বোঝানো হচ্ছে ছেলে মেয়ে দুজনকে দিয়েই। দেখো আমাদের ছেলেদের জীবনে না ভালো একজন জীবনসঙ্গী পেলেও সে ছেড়ে চলে যাবে যদি তোমার কাছে ইম্পর্টেন্ট পার্ট মানে টাকা না থাকে। ইয়েস, কিছু কিছু কথা, কিছু কিছু গল্প, এগুলো গল্পতেই মানায়। যেমন এই কথাটা, এটা পুরো গল্পতেই মানায়। বলছেন না যে আমাদের জীবনে মোট অ্যাচিভমেন্ট করা ভালো একজন মানুষ, ভালো একজন জীবনসঙ্গী না, আগে আমাদের জীবনে অ্যাচিভমেন্ট করা, ভালো মানি, ভালো বাড়ি, ভালো গাড়ি। তাহলে ভালো মানি, ভালো গাড়ি বাড়ি থাকলেও না দেখবে একটা মানে কি বলবো, প্রস্টিটিউট বিয়ে করলেও সুখে থাকবে, রিয়েলি সুখে থাকবে, তাহলে আরও বেশি সুখে থাকবে। কারণ তারাও না তোমারই মতন হয়তো ধোকা খেতে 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 হয়তো ওই জায়গাটায় গেছে, তাই অনেক সুখে থাকবে। আর যদি আগেই থেকেই তুমি এসব না করে জীবনসঙ্গী খোঁজো ভালো একজন, থাকবে না। একটা সময় দেখবে তো তোমার কাছে টাকা পয়সাও নেই, বাড়ি গাড়িও নেই, তোমার জীবনসঙ্গীও নেই। একদম 100% সত্যি এটা। দেখো এদের এই টাইপের ভিডিও যে আমাদের ভিতরে যে অনেকটা নিঃশ্বাস শ্বাস যোগায় বা আমাদের মধ্যে যে অনেকটা শক্তি এনার্জি দেয়, এটা তো বাস্তব কথা। কিন্তু এমন এমন কিছু কিছু ভিডিও, এগুলোও বুঝতে হবে যে সব ভিডিওই কিন্তু যে আমাদের জীবনের সত্যর সঙ্গে মিলবে সেটা কিন্তু একদমই না। আমরা ছেলে মানুষ বস, ছেলেদের আগে অবশ্যই সবার আগে অ্যাচিভমেন্ট করা দরকার টাকা। টাকা না থাকলে বিশ্বাস করো, ভালো তুমি একজন জীবনসঙ্গী খুঁজলেও সেই জীবনসঙ্গী বেশি দিন কিন্তু ভালো থাকবে না, ভালো থাকে না। সেই জীবনসঙ্গী কিন্তু একটা দিন দেখবে সেও খারাপ হয়ে গেছে, কারণ তোমার সঙ্গে টাকা নেই। বলতে ভালোবাসা আজকাল কিচ্ছু হয় না, ভালোবাসা বলে কিচ্ছু নেই পৃথিবীতে। আর পৃথিবীতে শুধুই এই পৃথিবীতে টাকা, টাকা থাকলে তোমার ভালোবাসা আছে, এটাই বাস্তব, এটাই বাস্তব। অনেকে জানি মানবে না, না দাদা এই না ওই না, তুমি ভুল বলছো না, একদম ভুল বলছি না। বিশ্বাস করো, আমরা যে একটা মেয়েকে পেয়ে পাগল হয়ে যাই, যেভাবে এই মেয়েটা আমাদের জীবনের সব, দেখবে একটা সময় আসবে যে ওই মেয়েটাও তোমাকে ছেড়ে চলে গেছে অন্য কোনো কারণে, অন্য কোনো ইস্যু দেখিয়ে চলে গেছে। ভিডিও দুটো কমেন্ট মানে পড়ে দেখি কি বলছে মানুষ, কি বলছে। বলছে আমি তোমাকে অনেক নামেই ডেকেছি, কিন্তু কখনো কল্পনা করিনি সর্বশেষ আমাকে মেহমান বলে ডাকতে হবে। এই কথাটা, এই কমেন্টটা না আমার সঙ্গে অনেক মিলে যায়, রিয়েলি আমার সঙ্গে অনেক মিলে যায়, অনেক মিলে যায়। এই কমেন্টটার সঙ্গে আমার মিল আছে, ভালো লাগে এই টাইপের কমেন্ট পড়তে। তারপরে কি লিখছে বলে, ঠিক বলেছেন, কিন্তু ভালো জীবনসঙ্গী কয়জনই বা পায়। এটাও ঠিক কথা, ভালো জীবনসঙ্গী সবাই পায় ভাই। ভালো টাকা থাকলে তুমি একটা ড্যাশকেও বিয়ে করে এনে ভালো থাকতে পারবে ভাই, ঠিক আছে, এটাই সত্যি কথা। অনেকে বলে না টাকা সব না ভাই, আমি মনে করি ভাই বর্তমান সময় দাঁড়িয়ে টাকাই সব ভাই, এটা আমার মনে হয় এখন ভাই। আচ্ছা মনে থাকাও জরুরি, আচ্ছা মনে থাকাও জরুরি, কারণ মনহীন ভাগ্য থাকা মানুষের মেনে নেওয়াটা বড় কষ্টকর। এটা সত্যি কথা ভাই, এটা একদম সত্যি কথা। আপনি তো সুন্দর কথা বলেন, আমার কলিজায় ছিঁড়ে যায়, ঠিক আছে, সত্যি আপনি এত সুন্দর কথা বলেন, আমার কলেজে ছিঁড়ে যায়। সত্যি ওনার ভয়েস কথাবার্তাগুলো দারুণ লাগে, মিষ্টি গলা, আমার তো পার্সোনালি খুব সুন্দর লাগে। অনেক ভিডিওই অনেক সুন্দর এবং কথাগুলো অনেক সুন্দর লাগে।
তুমি আমার থেকে ঠিক কেমন আচরণ পাবে এর সম্পূর্ণ দায়ভার তোমার। ভালোটা দিলে যেমন ভালো পাবে, তেমনি খারাপটা দিলে পাবে খারাপ। ভালোবাসার হাত বাড়িয়ে দিলে আমি দুহাত ভরে আগলে নেব। দুঃখ তোমায় ছোঁয়ার আগে বুকটা আমার বাড়িয়ে দেব। সামান্য একটু ভালোবাসার বিনিময়ে আকাশ সমান ভালোবাসা দেব, যাতে তুমি বলতে না পারো কমতিটা আমার ছিল।
সত্যি কথা বলতে এই কথাটার মধ্যেও আমি সহমত হলাম না।
কারণ দেখো, বলছে যে তুমি আমার থেকে কেমন ভালোবাসা বা ভালোবাসা দিলে ভালোবাসা। আজকাল বিশ্বাস করো যে ভালোবাসা যতই দিন না কেন না, একটা সময় দেখা যায় কি সে ভালোবাসার কোনো মূল্য থাকে না, কোনো মূল্য থাকে না। এটা বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের সঙ্গে হয়। ছেলেরা একটা ভালো বউ পেলে, সুন্দরী বউ পেলে, সুন্দরী মেয়ে পেলে সব ভুলে যায় ভাই, সব বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড সব কিছু দেওয়ার পরেও না, সব কিছু নিঃস্ব হয়ে যখন যায় তখন ঠিক সেই টাইমে মেয়েটা ছেড়ে চলে যায়। আবার অন্য কারোর কাছে সব কিছু যখন থাকে তাকে নিঃস্ব করার জন্য চলে যায়। তো বলতে এনার কথাগুলো আমার তো খুবই ভালো লাগছে, আমার শুনতে অনেক ভালো লাগে, কিন্তু কিছু কিছু কথা আমি তো সহমত হতে পারলাম না, হতে পারছি না। তোমরাও কি সহমত হতে পারছো? তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমরাও কি সহমত এই কথাগুলোতে। একটু কমেন্ট বক্সে চেক করা যাক ভাই। হায়রে ভালোবাসা অল্পি, আপনার কথাগুলো অনেক ভালো লাগে, তবে ভালোবাসার প্রতি আমার ঘৃণা জমে গেছে। একদম বাস্তব কথা, আমারও তাই, যে কথাগুলো শুনতে ভালো লাগে, ভালোবাসার প্রতি ঘৃণা জমে গেছে। কারণ ভালোবাসা তুমি দিয়ে দিয়ে, মানে তোমার কি একটা মেয়ে কী কী চায়, যা যা চায় তুমি সব দিয়ে দাও, কিডনি সেটাও দিয়ে দাও ভাই, তারপরে যখন তোমাকে ছেড়ে চলে যাবে কেমন লাগবে বলো তো? অ্যাকচুয়ালি ছেলেরা জানো তো, ছেলেরা কিছুই চায় না, ছেলেরা চায় একটু ভালোবাসবে, একটু কেয়ার করবে, আর কিচ্ছু চায় না পৃথিবীতে ছেলেরা। সেই মেয়ের জন্য হয়তো ছেলেটা মরে যেতেও দুবার ভাববে না, সত্যি কথা। এরকম অনেক ছেলে আছে, আমি নিজের চোখে দেখেছি। তো তারপর কোনো একটা সময় দেখা যায় যে সব কিছু ছেলেটার কাছ থেকে নিয়ে নেওয়ার পরে মেয়েটা আবার অন্য একটা ছেলের কাছ থেকে, সব কিছু মানে কি টাকা পয়সা না কিন্তু বন্ধু, সব কিছু মানে আবার টাকা পয়সা কেউ ভেবে বসো না, টাকা পয়সা না, সব কিছু মানে ভালোবাসা, ছেলেটার সময়, ছেলেটার ফিলিংস, এভরিথিং সব কিছু নিয়ে নেওয়ার পরে যখন সেটা একদম নিঃস্ব, তখন সে আবার চলে যায় সেইগুলো নিয়ে আবার অন্য একটা ছেলের কাছে, কারণ তাকে আবার অন্য একজনকে নিঃস্ব বানাতে হবে না, ওই জন্য। তো কী বলবো ভাই, চলো ভাই এখানে আরেকটা কমেন্ট আমি পড়ি, আরেকটা কমেন্ট পড়ে চলে যাবো এখান থেকে। কথা বলার মাঝে ব্যাকগ্রাউন্ডে শব্দের কারণে আপনার কথাগুলো ঠিক মতো বুঝতে পারি না। যে খুব সুন্দর কথা বলেছেন আপু, সবসময় ভালোবাসা আর দোয়া থাকবে। গল্পটা শেষ হলেও মানুষটা আমার সুখ শখের ছিল, সুখ আমি তার যোগ্যতায় ছিলাম না।
প্রিয় মানুষটাকে কখনো ব্যস্ততা দেখাতে নেই, ইগনোর করতে নেই। খুব বেশি ব্যস্ত হলে অন্তত একটা ফোন করে জানিয়ে দিন আপনি ব্যস্ত আছেন। এটুকু অন্তত সেই মানুষটা ডিজার্ভ করে। আপনি ইগনোর করে ফোন কেটে দিলেন, মেসেজ করলেন না, আর কল করলেন না, এতে কিন্তু সেই মানুষটা ভীষণ কষ্ট পায়। কারণ মানুষটা সারাদিন আপনার একটা ফোন কলের জন্য অপেক্ষা করে। একটা কথা মাথায় রাখবেন, প্রিয় মানুষের সঙ্গে ব্যস্ততা শব্দটা আসলে যায় না।
সত্যি পৃথিবীতে যেই মানুষ যার প্রিয় মানুষ হয় তার একটা ফোন, একটা SMS, একটা কলের জন্য ওয়েট করে থাকে, কিন্তু সেই প্রিয় মানুষ যদি বলে ব্যস্ত, ব্যস্ত দেখানোর কারণ দেখিয়ে সে যদি অন্য কারোর সঙ্গে দিনের পর দিন ফোনে চ্যাটিং বা ফোনে গল্প করে, তখন সেই মানুষটা যখন জানতে পারবে তখন তার কেমন লাগবে, তার কেমন লাগবে। তো কি বলবো ভাই, সত্যি কথা বলতে এর ভিডিও তো আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
নিজের দুর্বলতার খবর গোপন রাখতে হয়, যাকে ছাড়া চলে না, সে যেন কোনোভাবেই সে খবর জানতে না পারে। জানলে সে ছেড়ে যাওয়ার হুমকি দিতে দিতে তোমাকে তার পায়ের নিচে এনে ফেলবে। যাকে ছাড়া নিঃস্ব লাগে পৃথিবী, সেই মানুষটাই হঠাৎ করে ভীষণ ব্যস্ত হয়ে পড়বে শুধুমাত্র তোমায় সময় দেওয়ার বেলায়। যার সঙ্গে কথা বলতে না পারলে মন উথাল পাথাল, তার মোবাইল থেকে কল আসা কমতে কমতে এমন পর্যায়ে চলে যাবে, গুনতে বসলে শূন্য লজ্জা পাবে। দোষ এখানে কারোর নয়, দুর্বলতার ফায়দা লোটা মানুষজনকে দুর্বলতার মানে বোঝাতে যাওয়াটাই চরম নির্বুদ্ধিতা।
ভাই এই গল্প, এই স্টোরি দেখো আমার সঙ্গে তো মিল আছে, আর আমার সঙ্গে এখানে প্রায় অনেক লোক এখানে কমেন্ট করেছে, হয়তো এদের 2000 আর 3000 লোক লাইক করেছে, হয়তো এদের সবার সঙ্গে মিল আছে। রিয়েলি মিল আমাদের সবার সঙ্গে কারো না কারো কানেক্ট আছে, আমার সঙ্গে তোমার, তোমার সঙ্গে আরেকজনের, তার সঙ্গে আরেকজনের কানেক্ট সবার সঙ্গে সবার আছে। তো যাই হোক বন্ধুরা, এই সুন্দর সুন্দর স্টোরিগুলো, শায়রিগুলো তোমাদের দেখালাম, ভিডিওগুলো, এই স্টোরি বা শায়রিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা সেটা কমেন্টে কমেন্ট বক্সে জানাও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। আর দয়া করে বলছি যে কোনো মেয়ের জন্য কেউ, শুধুমাত্র আমি এই চ্যানেলটা তোমাদের জন্য ওপেন করেছি, দয়া করে বলছি কোনো মেয়ের জন্য বা কোনো ছেলের জন্য কেউ এমন কোনো কাজ করো না যাতে তোমার বাবা মাকে ছেড়ে হয়তো তোমাদের চলে যেতে হয়। তো এই কাজটা কেউ করো না। যদি কারো মন খারাপ থাকে তোমরা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের মনটা অনেকটা ভালো হয়ে যাবে। বিন্দাস থাকো, লাইফে চিল করো ভাই, লাইফে চিল করো। আর সত্যি সত্যি এই লাস্টের কথাটা যে আমরা যদি কারো প্রতি এতটাই আসক্ত হয়ে পড়ি যে তারাও বুঝে যায় যে এই আমার ছাড়া বাঁচতে পারবে না বা আমার ছাড়া মরে যাবে, তখন তাদের আমরা কিন্তু কুত্তা হয়ে যাই। কুত্তা মানে বোঝো, কুত্তা, পুরো রাস্তার লেরি কুত্তা হয়ে যায়, ঠিক আছে? কি বলবো ভাই, বললে অনেক কথা বলতে চাই, বাট বলবো না এখন, আস্তে আস্তে সব বলবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পরে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানো। নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক। Bye bye.